হাই বন্ধুরা, আমি BISWAJIT বার্ড হাউসে সবাইকে নমস্কার। আজকে সকালে পাখিদের সব ফুড দেওয়া হয়েছে, তো তার সঙ্গে আরেকটা জিনিস দিয়েছে, সেটা হচ্ছে কলমি শাক। পাশেই পুকুর আছে, তো ওই পুকুরে গেলাম। পুকুরের পাড়ে অনেক কলমি শাক হয়ে থাকে আমার এখানে। প্রায় সময় না কিনলেও হয়ে যায়, ওই পুকুর পাড় থেকেই আমার কলমি শাক তুললে পাখির জন্য হয়ে যায়। যতটা পরিমাণে আমি তুলে নিয়ে আসি পাখির জন্য হয়ে যায়। নিয়ে এসেছিলাম, এই যে এখনও কিছুটা রয়েছে আমার এখানে, আর বাকি সব দিয়েছি। এবার একদম বিনা সারের কলমি শাক, এগুলো পুকুরের পাড়ে পাড়েই হয়ে থাকে। দেখাচ্ছে, দেখতে পাবেন পুকুরটা, ওই যে দেখুন পুকুর দেখা যাচ্ছে, ওই পাশটা পুকুর আছে, বড় বেশ বড় পুকুরটা। তো ওই পুকুর পাড় থেকে কলমি শাক নিয়ে এসে সব পাখিদের দিয়েছি। পাখিরা খাওয়া শুরু করে দিয়েছে। ককটেল, লাভ বার্ড, এখানে যে চারটে বাচ্চা ছিল, এই চারটে বাচ্চাও বেরিয়ে গেছে। চারটে ককটেলে যে বাচ্চা হয়েছিল, চারটে বাচ্চা এখান থেকে বেরিয়ে গেছে। ওরাও খাচ্ছে। প্লাস নেক্সট আবার দেখলাম ডিমও দিয়ে দিয়েছে, তো এরাও খাচ্ছে। এদিকে এই ককটেল দুটো দিয়েছি, ওপরে লাভ বার্ড আছে, ওকে দিয়েছি, ও খাচ্ছে। এরা খুব ভালোই খায়, এই দেখুন কি সুন্দর খাচ্ছে। ওখানে একটা পার্লের বাচ্চা বেরিয়েছে, একটাই ছিল যে বাচ্চাটা দেখিয়েছিলাম, সেই বাচ্চাটা একটা পার্ল হয়েছে। তো খুব সম্ভবত এই বাচ্চাটা পার্ল, এও খেতে শিখেছে, যে কুটে কুটে খাচ্ছে। এখানে আবার ডিম দিয়েছে, তো সবাইকেই দিয়েছি। আর জাভাকেও দিয়েছিলাম, জাভাকেও দিয়েছি। জাভা দেখলাম তুলসী পাতা দিয়েছি। আর মেনলি সফট ফুডের সঙ্গে আমি জাভা বা বদ্রি পাখি এদেরকে কলমি শাকটা ভালো করে কুচিয়ে নিয়ে দিই। তো আজকে আর কোচাইনি, আজকে পুরো দিয়ে দিয়েছি। মানে আমি যেভাবে ককটেলদের দিই তো ওইভাবে পুরো ধরে দিয়ে দিয়েছি। দেখুন জাভাও দেখছি ওটা নিয়ে ও খাওয়া হয়ে গেছে কি বলতে পারছি না, দেখি দিয়েছি, ওই যে খাচ্ছে, এখনও খাচ্ছে জাভা। এই দেখুন, এই জাভা খাচ্ছে, এখানে দিয়ে রেখেছি, জাভা খাচ্ছে। জাভাও দেখলাম বেশ নিয়ে টানাটানি করছে। আর এখানে এই দেখুন, এখানে এই যে পাইকটা আমার খুব মানে শখের পাইক। এই পাইকটা আমার ঘর থেকেই মানে বাচ্চা বেরিয়ে, এই পাইকটা আমার মানে অনেক দিনের শখ ছিল এরকম পাইক, অনেকবার কিনতেও চলে গেছিলাম। তো লাস্ট শেষমেশ দেখলাম আমার ঘরেই প্রোডাকশান হয়েছে। তো এটাকেও পেয়ারের জন্য দিয়েছি, এটা ফিমেল, সেটা প্যাকলেস ঘরের ফিমেল। দেখা যাক এদের রেজাল্ট কবে কি হয়। আর আরও নতুন সুখবর হচ্ছে, এইখানে যে ককটেলটা আমার ঘরের বাচ্চা থেকে আমি পেয়ার করেছিলাম, এটা অনেক দিন ধরেই পেয়ারে পড়ে রয়েছে। তো অনেক দিন ধরেই এদের সেপারেট করে দিয়ে রেখেছি, কিন্তু কোনোদিন রেজাল্ট কিছু দেখতে পাইনি। তো হঠাৎ কালকে রাত্রি আমি যখন পাখির ঘরে এসেছি, তখন এদের যে টোনটা ছিল সেই টোনটা দেখে আমার একটু সন্দেহ হলো, তো আমি একটু দেখলাম বসে বসে, তো তখন দেখলাম যে এরা ব্রিড করছে। খুব তাড়াতাড়ি হয়তো এদেরও আমি বাচ্চা বা এদের প্রোগ্রেস পাবো। দুটোই লুটিনো আছে, আমারই ঘরের বাচ্চা থেকে সেপারেট করে রাখা, দুটোই লুটিনো আছে। এরাও খুব তাড়াতাড়ি হয়তো ডিম টিম দেবে। তো আমি আর দেরি করিনি, হাঁড়ি তো আগেই লাগিয়ে রেখেছিলাম আমি, হাঁড়ি লাগানোই আছে, তাই জন্য ডিম আর এদেরকে এদের বন্ডিং একটু হোক, এদেরকে আজকে সকালেই আমি ছেড়েছি ফিমেলটাকে, তো আজকে সকালে ছেড়েছি, এদের বন্ডিং হোক, এদের দেখতে পেলে এদেরকেও আবার দিয়ে দেবো। আর বদ্যি পাখি তো আছেই, বদ্যি পাখি ওরা তো ও তো কলমি শাক খাওয়ার একদম মোক্ষম জিনিস, বদ্যি পাখি প্রখ্যাত বদ্যি পাখি আছে। আর তো লক্কা পায়রা আমার যেরকম ছিল সেরকমই শখ রয়েছে। শখটা আমার খুব ইচ্ছা যদি মানে এরকম একটা এই যে পিছনের জমিটা যে দেখুন, এরকম যদি একটা ফাঁকা জমি আমার থাকতো তো শখটা একটু অন্য ধরনেরই হতো। মানে পাখি বলুন বা আদার্স পাখির শখ আছে, অ্যাকুরিয়ামের শখ আছে, পশু পাখি নিয়েই আমার মানে সময়টা বেশি কাটে। তো যদি আমার এরকম একটা জায়গা থাকতো তো আমি দেখতাম। উপরে বসে আছে আমার লোকনাথ বাবা, যদি উনি কোনোদিন চায় তাহলে চেষ্টা করব এই শখটাকে আরও বড় করে করার, দেখা যাক। তো ভালো থাকবেন, যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করবেন, আর পরে আবার কোনো ভিডিও নিয়ে চলে আসবো। আজকে যেরকম একটা কলমি শাকের টপিক পেলাম, তো ভাবলাম কলমি শাক নিয়ে টপিক দেখিয়ে দিই কলমি শাকের। আর একটা জিনিস আমি বলে রাখি, এই যে জানলা দুটো আছে, এই জানলা দুটো অনেকদিন ধরে চেষ্টা করছিলাম লাগানো, এটাও একটা বড় জানলা, তো এটা একটা প্ল্যানিং হয়ে গেছে, কথাবার্তা হয়ে গেছে। এই জানলাটা, এখানটা একটা জানলা আর এখানটা একটা জানলা, দুটো স্লাইডিং খুব তাড়াতাড়ি লেগে যাবে। সেটার ভিডিও আমি দেবো, আপনাদের দেখাবো ভিডিও। আর ইচ্ছা আছে পরে এটাকে ফল সিলিং করা, এটা ফল সিলিং করে বেশ পাখির ঘরটা প্লাস্টার ফ্লাস্টার করে একদম পুরো মেঝে টেজে করে নিয়ে লাইট ফাইট লাগিয়ে খুব সুন্দর করে, কারণ এখানেই সব থেকে বেশি আমার সময় কাটে, এদের সঙ্গে সব থেকে বেশি সময় কাটে। আমাকে বাইরে বন্ধু বান্ধবের সঙ্গে বেশিক্ষণ সময় কাটাতে হয় না, বা আদার্স এদিক ওদিক কোথাও গিয়ে টাইম পাস করতে হয় না। এদের সঙ্গে যে পরিমাণে আমার সময় কেটে যায় মানে বলার মতো না। ঘন্টার পর ঘন্টা এদের কাছে বসে থাকলেও আমার মনে হয় না যে আমি বসে আছি। এদের সঙ্গে খুব সুন্দর সময় কেটে যায় আমার। তো ওই জন্য এই জায়গাটাকে আমার খুব ইচ্ছা আছে একদম ভালো করে করা। আর এদিকে তো বুঝতেই পারছেন এত বড় একটা মানে দক্ষিণ দিকের যে জানালা, মানে এত সুন্দর হাওয়া, তারপরে সকালের যে রোদ্দুর, সেই রোদ্দুরটাও যেভাবে আসে। আর এদিকে দেখুন, এদিকে আমার বাড়ির ঠিক এই পাশটা একটা পুকুর আছে, মানে একটা পুকুর না, বিশাল বড় পুকুর। তো এই পুকুরটা দিয়ে যে পরিমাণে হাওয়া এই ঘরে আসে, সেটা না হাওয়া খেলে আপনাদের বলতে পারবো না, হাওয়াটা আপনারা খেলেই বুঝতে পারবেন কত সুন্দর হাওয়া আসে। গরমের সময় একটুও এ হয় না। আর এদিকে ফাঁকা তো জমি রয়েছে, এই জমিটা আবার পরে কোনো সময় বিল্ডিং ফিল্ডিং হয়ে গেলে তখন একটু হয়তো আড়াল হয়ে যাবে। আর এই দিকের যে এই যে বড় জানলাটা রয়েছে, এই জানলাটাও বেশ বড়, কিন্তু এখন আমি আর তুলছি না প্লাস্টিকটা, এটা দিয়ে দারুণ হাওয়া আসছে। তো আগামী দিনে দেখা যাক, এটা নিয়ে একটু গোছাবো, ইচ্ছা তো আছে এটা ভালো করে একটু সাজিয়ে নিয়ে পাখির ঘরটাকে ভালো করে করার ইচ্ছা আছে। তো আপনাদের পাশে থাকবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। আর চলুন আজকের মতো এইটুকুই ভিডিও, নেক্সট ভিডিও পরে আসবে, পরে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। চলুন, টাটা, বাই বাই।